Belgium এর Brussels থেকে আরেকটি নতুন এপিসোডে আমি পিয়া সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে দুপুর 12টা। আজ আমি আপনাদের নিয়ে যাব Brussels এর সেনি পার্কে। সেনি পার্কের সামারের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ছুটির দিনে পরিবারের সাথে এই প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার আনন্দই আলাদা। আজ বাইরে ঝলমলে রোদ উঠেছে। ভাবলাম বসন্তের এই মিষ্টি রোদে সেনি park থেকে ঘুরে আসি। এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্য আমার মন কেড়েছে। বাচ্চাদের খেলার জায়গা, বিভিন্ন প্রজাতির ফুল আর গাছপালায় ভরপুর এই park. পার্কে ঢুকেই চারপাশের বিভিন্ন দৃশ্য দেখে মন ভরে গেল। বন্ধুবান্ধব, পরিবার পরিজন নিয়ে পার্কে শান্ত পরিবেশে সময় কাটাচ্ছে।
পার্কটাতে ঢুকতেই খুব সুন্দর একটা স্বচ্ছ পানির একটা ক্যানেল অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, এই যে। আর ওইদিকে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলা করছে। যেহেতু আজকে উইকেন্ড, মা বাবারা সঙ্গে সঙ্গে করে নিয়ে এসেছে। সমস্ত ছোট ছোট বাচ্চারা খেলছে। পার্কের মধ্যে অনেক লোকজন, সবাই বাচ্চাদের নিয়ে এসেছে, কেউ বা এসেছে ঘুরতে, সুন্দর সময় কাটানোর জন্য। আর আমরাও সেই সঙ্গে আমাদের ঈদের দিনটাকে একটু প্রাণবন্ত করে তোলার জন্য চলে আসলাম এই পার্কে কিছুক্ষণের জন্য। এখানে সুন্দর একটা জায়গা বসার, সুন্দর করে বসে এখানে রিল্যাক্স করতে পারে এমন সুন্দর বসার জায়গা আছে এখানে। অদ্ভুত সুন্দর আরেকটি নাম না জানা ফুলের গাছ চোখে পড়ল। আর সেই ফুলের গাছের সঙ্গে চারপাশে কুকুর নিয়ে ফটো সেশন করছে সবাই।
অসম্ভব সুন্দর এই ফুলের গাছটা। ফুলের গাছটা অনেক সুন্দর। কি যেন ফুল, মানে নাম তো জানি না। ফুলে ফুল পাড়েন।
ওইটা দে।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
ওইটা যায়।
ম্যাজেন্টা কালারের, ম্যাজেন্টা ঠিক না, এটা হালকা বেগুনি না,
Purple colour.
Purple colour. অদ্ভুত সুন্দর। এটা Brussels এর Seny Park. আর এই Seny পার্কে ঠিক পার্কের এক পাশে এই যে এরকম একটা লেক আছে। লেকে অসংখ্য হাঁস পানিতে ভাসছে। অসংখ্য হাঁস, পুরো লেকটা জুড়ে অনেক হাঁস। আর এই যে লেকের চারপাশটা, অনেক বড় বড় রাজহাঁস দেখছেন না, সাংঘাতিক বড় বড় রাজহাঁস। আর এটা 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 কিসের মানে পুল দেখেন, ই দিয়ে ওই যে গাছ দিয়ে কাঠের পুলের মতো করছে ওই যে।
কোথায়? এটা ইয়ে ইয়ে করছে, অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর। একটু হাঁটি। গাছের গুঁড়ি দিয়ে এই পুলটা করা। লেকটা অনেক ডিপ, অনেক পানি আছে। এটা Brussels এর Seny Park. আর এই Seny পার্কে ঠিক পার্কের এক পাশে এই যে এরকম একটা লেক আছে। লেকে অসংখ্য হাঁস পানিতে ভাসছে। এগুলি সবই রাজহাঁস। হাঁসগুলি দেখতে এত সুন্দর লাগছে।
অসংখ্য হাঁস, পুরো লেকটা জুড়ে অনেক হাঁস। আর এই যে লেকের চারপাশটা, অনেক বড় বড় রাজহাঁস দেখছেন না, সাংঘাতিক বড় বড় রাজহাঁস। আর এটা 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 কিসের মানে পুল দেখেন, ই দিয়ে ওই যে গাছ দিয়ে কাঠের পুলের মতো করছে ওই যে। হ্যাঁ, অনেক সুন্দর। একটু হাঁটি, গাছের গুঁড়ি দিয়ে এই পুলটা করা। পার্কের ভিতর দিয়ে আমরা দুইজন হাসছি, সুন্দর সোনালি রোদ এবং এই রোদটাকেও এনজয় করছি। এই যে এটা এটা কি যেন একটা গাছ, কোনো পাতা নেই। এখন যেহেতু সামার এসেছে, সব গাছগুলিতে পাতা বের হবে, আবার সবুজ পাতায় ভরে যাবে আমাদের Belgium. সামারে আসলে এদেশের যখন সামারের দিনগুলি এরকম সুন্দর রোদ ঝলমলে দিন হয়, তখন কেউই আর ঘরে থাকতে চায় না। সবাই একটু বাইরে বের হতে চায়, বাইরেই লাঞ্চটা করে, তারপরে একবারে বিকালে ঘরে ফিরে। কারণ এমন চমৎকার দিন হয় সামারে, মানে সামারের দিনগুলি। আর এই দিনগুলির জন্য এদেশের মানুষ সারাটা বছর অপেক্ষা করে। তাদের যত প্রোগ্রাম, যত সব কিছু এই সামারকে কেন্দ্র করে। এই যে সামারের সুন্দর রোদের মধ্যে দুইজন নিচে শুয়ে আছে। খুব সুন্দর রোদের মধ্যে শুয়ে আছে।
এখানে প্রবলেমটা কি, একদম এই সুন্দর এরকম রোদ ঝলমলে দিন হলে কুকুরগুলোকেও নিয়ে এসে পার্কে ছেড়ে দেয়, এবং এই কুকুর এত বেশি ভয় পাই আমি, যেটা বলার মতো না। কুকুর দেখে একদম 10 হাত দূরে চলে যায়, কিন্তু তারপরেও যেন কুকুর আমার পিছু ছাড়ে না। আর আমি ঠিক মতো ভিডিও করতে পারি না এই কুকুরের অত্যাচারে। একটু খেয়াল করলে বোঝা যাবে যে একটা ছেলে একটা মেয়ে বসে আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই চলে আসছে এই পার্কে। আর একটা ওই যে ওই সাইডে এই যে আরেকজন বসে আছে, একটু খেয়াল করলে বোঝা যাবে। দেখে মনে হচ্ছে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটির প্যারিস রোড দিয়ে হাঁটছি আমি, কারণ সচরাচর বাংলাদেশের ইউনিভার্সিটিগুলিতে এই ধরনের দৃশ্যগুলি সাংঘাতিকভাবে সবার চোখে পড়ে এবং নজর কেড়ে নেয় মুহূর্তের মধ্যে। চারপাশে যেন ইউনিভার্সিটিগুলিতে ঢুকলে একদম তাকানোই যায় না, জুটি জুটি বসে আছে আর এনজয় করছে নিজেদের মতো করে। পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে এই দৃশ্যটা চোখে পড়ে গেল, একটা ইয়াং ছেলে গিটার নিয়ে আপন মনে গান করছে।
When Olivia is taken, when you look like from it was so time and time. When Olivia is taken, when you look like from it all the time and time. I'm thinking something like Olivia is what is through the night. No, I try find still against you, sleep at about his side. No, I try time still against you, sleep at about his side. I'm thinking something like Olivia is what is through the night.
Beautiful, beautiful. Thank you, thank you so much.
একটা মানে বাংলাদেশের ওই যে ঝোম দিয়ে যে করে, হ্যাঁ, ওইরকম লাগতেছে।
Seulement pour ta faute, avant tes mots.
হ্যাঁ, একটু বসি, ভিতরে আসেন।
সুন্দরই তো, সামনে বড় লেক, এখানে বসার জায়গা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সামনে দেখেন এই যে লেকটা,
C'est ta faute, maman. Seulement pour toi, il n'y a pas. Il y a pas mal. C'est pas besoin, maman.
ওই জায়গাটা বসে মাছ ধরে আর কি। পার্কে ঢুকতেই এই যে বাচ্চাদের সুন্দর একটা খেলার জায়গা, ছোট ছোট বাচ্চারা এখানে খেলা করছে। ভিতরে বাচ্চাদের মা বাবারা সবাই বসে আছে। ঢুকতেই সুন্দর একটা কাঠ দিয়ে তৈরি কাঠের গেট, আর এই যে বাচ্চাদের সুন্দর খেলার জায়গা, ছোট ছোট বাচ্চারা খেলা করছে। আর এইদিকে ছোট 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 বাচ্চারা দোলনাতে দোল খাচ্ছে। পার্কের মধ্যে আমরা দুজন মিলে অনেক ঘোরাফেরা করলাম, আর তার যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখন আমরা বাসায় ফিরে যাব। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও সামনে আপনাদের মাঝে আমি নিয়ে আসব।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ সবাইকে।